যে আয়াতটা তিলাবাত করেছি উলা তারা ও সমস্ত ব্যক্তি কাতাবা লিখে দিয়েছেন যাদের কলবে যাদের কলবে আল্লাহ ইমানের মোহর এঁকে দিয়েছেন তাদেরকে জিবহিলের মাধ্যমে সাহায্য করেছেন আমার আল্লাহ এ আয়াতকে চোদ্দ শতাব্দীর মুজদ্দিত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেলবী আলি হিমুর রহমত রিদুয়ান আবজদি গণনা করেছেন আবজদি একটা গণনা আছে আরবিতে আবজদি গণনা একটা একটা শঙ্কার মান আছে আলিফের একটা মান বায়ের একটা মান এরকম মান আছে তো উনি মানগুলো বসিয়ে দেখলেন গোটা আয়ারটার প্রত্যেকটা অক্ষরের মান যোগ করলে হয় বারোশো বাহাত্তর কত হয় বলেন না তো তিনি দেখলেন বারোশো বাহাত্তর হিজড়িতে ওনার জন্ম তাহলে বুঝতে হবে উনি ওনার জন্ম সালটা বের করেছেন এই আয়াতের ভিতর থেকে কিন্তু এই জায়গায় মেসেজটা শেষ না আরো মজার কথা বলছি কনসেন্ট্রেট ওই বছর বারোশো বাহাত্তর হিজড়িতে জমিনের মধ্যে আরো একজন আজিম ব্যক্তির আগমন হয়েছে যার নামও আহমদ একজনের জন্ম হয়েছে ভারতের বের্লবী শরীফে ইউপিতে যার নাম আহমদ রেজা আর একজনের জন্ম হয়েছে পাকিস্তানের চৌহর শ্রীকোট শরীফে যার নাম হলো সৈয়দ আহমদ শাহ শ্রী কোটি দুজন একই বছর এসেছেন এবং আশ্চর্য একজন জীবিত ছিলেন সত্তর বছর আর একজন ছিলেন একশো দশ বছর আল হজরত যিনি ভারতের বেলিলি শরীফে জন্মগ্রহণ করেছেন এটা এই সফর মাসে তার স্মরণ করতে হবে এই সফরেই ওনার ওরস উনি কে উনি হচ্ছেন যিনি তিরিশ দিনে হাফেজের কোরআন হয়েছিলেন কয়দিনে প্রতিদিন সকালে মুখস্থ করেছেন রাত্রে তারাবিন নামাজ পড়িয়েছেন উনি ওই ব্যক্তি যিনি মাত্র আট বছর বয়সে এলমেন নাহুর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন তিনি ওই ব্যক্তি পৃথিবীতে গোটা পৃথিবীর নিয়ম পরিবর্তন আশ্চর্য করে দিয়েছেন তিনি তার অনেক শান আছে এগুলো আরেকদিন তার অজুরের উড়সে বলবো তিনি আমার নবীর এলমেদ গায়েবকে মানতেন যারা আমার নবীর এলমে গায়েবকে মানে তারা ইমানদার ঠিক কিনা যারা মানে না তারা বেঈমান ঠিক কিনা কথা বলেন না তিনি মানতেন এবং জানতেন এবং জানাতেন পৃথিবীকে যে আমার নবীর কাছে ইলমে গায়েব আছে তিনি কি করেছিলেন জানেন তিনি মক্কাতুল মুকাররামায় যখন হজ করতে গিয়েছিলেন ওনাকে মক্কাতুল মোকাররামার ওলামায় কেরাম অ্যারেস্ট করে গ্রেফতার করে ওনাকে পাকড়াও করে বলেছিলেন আপনি শিরিক করেন বলে আমি তো শিরিক করি না বলে আপনি তিনি বলছেন হ্যাঁ অবশ্যই মানি কেন মানব না বলে আপনার কাছে কি দলিল আছে আলা হজরত বলছেন হ্যাঁ আমার কাছে দলিল আছে বলে দলিল দেখান না উনি বলছেন আমি তো বেরলি শরীফ থেকে হস করতে আসছি বাবা আমি তো লাইব্রেরি থেকে কিতাবগুলো নিয়ে আসি নাই কিন্তু আপনারা যদি বলেন আমি এখানে বসে কিতাব লিখে দিতে পারি তিনি এমন এক জাত ছিলেন যিনি তার কবিতার মধ্যে বলে দিয়েছেন কাবাবে আহু মেবি না পায়া মজাজ দিল কি কাবাব মে হে আমি আলা হজরতের কলিজাটা আমার নবীর প্রেমে পুরতে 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 এমন এক কাবাব হয়ে গেছে যেই কাবাবের মজা এত বেশি হরিণের কাবাবেও সেই মজা নাই তিনি বলছেন আমার কলিজা বের করে দেখো একপাশে দেখবা আমার আল্লাহর নাম লেখা আছে আরেক পাশে দেখবা আমার নবীর নাম লেখা আছে তিনি বসলেন কাবাগরে সেহেদে চেহারা করে দিলেন মদিনার দিকে আপনার এলমে কায়েব কে তারা মানে না এত বড় বড় মুহাদ্দিস মুফতি মক্কার হেরম শরীফের ইমাম তারা বলছে আমি নাকি তাদেরকে এলমে গায়েবের দলিলের উপরে কিতাব লিখে দিতাম আলা হজরত আমার নবীর এমন ফয়েস প্রাপ্ত ছিলেন যিনি এট এ টাইম দুই হাতে লিখতে পারতেন আরো জোরে কয় হাতে বাবা ডান হাতে লিখতেন নবীর পক্ষে বাম হাতে লিখতেন বাতিলের বিরুদ্ধে তিনি মাত্র আট ঘন্টায় কয় ঘন্টায় দেড়শো পৃষ্ঠার কাছাকাছি একটা কিতাব লিখে দিয়ে দিলেন এলমে গায়েবের উপরে যেটার নাম আদাউলাতুল মাক্কিয়া বিল মাদ্দাতিল গায়বিয়া ওটা মক্কার উলামায়ে কেরাম তাজ্জুব হয়ে গেছে আল্লাহ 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 এটা কি জাত এটা কেমন শখসিয়ত মাত্র 8 ঘন্টায় আমার নবীর এলমে গায়েবের উপরে এত বড় কিতাব যিনি লিখে দিলেন তিনি হলেন শুধু তাই নয় অবাক হয়ে যাবেন মক্কাল হেরাম শরীফের ইমাম আলা হজরতের কাছ থেকে খেলাফত নিয়ে চান আরো জোরে আরো জোরে সুবহান আল্লাহ জোরে বলেন না কষ্ট হচ্ছে বাবা আপনাদের আমি আপনাদেরকে বলে যাই যার নাম হলো খতিবে মসজিদুল হারম আল্লামা শেখ মৌলানা আবদুল্লাহ ইবনে আহমদ আবুল খায়ের মির্তা আল মাক্কি যার জন্ম বারোশো যার ইন্তকাল তেরোশো পঁয়ত্রিশ তিনি আলা হজরতের খলিফ আছেন আরো জোরে

কেউ বলছে নবীর মিলাদ করা বেদাত কেউ বলছে আল্লাহর মাজারে যাওয়া শিরিক কে বলছে ওরসের মিলাদন্নবীর তবরুককে কেউ গু বলতেছে কেউ বলতেছে মাজারে জেয়াদ করা যাবে না কেউ বলতেছে মাজারে যাওয়া যাবে না কেউ বলতেছে ফাতেহা দেওয়া যাবে না কেউ বলতেছে মা বাবার কদম চুয়ে সালাম করা যাবে না কেউ বলতেছে নামাজের পরে মোনাজাত করা যাবে না ঠিক না কথা বলেন না কেউ আবার বলতেছে সুন্নাত নামাজ নাই কেউ আবার বলতেছে তারা মসজিদের মানুষের মনোযোগ নষ্ট করতেছে কথা ঠিক কিনা বলেন না এরকম কেউ শিয়া কেউ লামাজ হাবি কেউ হাদিস কেউ এইরকম পাঁচশো রকমের ভয়াবহ বাতিল ফিরকা এট টাইম এক জায়গায় হয়ে গিয়েছিল চোদ্দ শতাব্দীতে আর ঠিক সেই সময় আমার নবী মদিনাতুল মোরাবরা থেকে সিলেক্ট করে দিলেন গৌস পাকের মরিদান্না বলছে ইয়া গৌস আল মাদাত এরা আবার কারা জুব্বা পরে টুপি পরে পাকড়ি পরে বলতেছে গৌসুল আজম বলতে কেউ নাই নাওজবিল্লা জোরে বলেন ঠিক কেউ বলতেছে খাজা বাবার দরবারে নাকি বিভিন্ন কথা ঠিক কথা বলেন ঠিক কিনা গরিব নওয়াজের মরিদরা বলছে ইয়া উল্লাহ আমাদেরকে বাঁচান দো শেফাকের মরিদ্রা বলছে ইয়া দৌসুল আজম আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করেন শাহিন শাহ চৌহরের মরিদ্রা বলছেন এমন একজনকে পাঠান গৌসুল আজম মস ভান্ডারির বলছেন এমন একজনকে পাঠান ঠিক সেই সময় মদিনা থেকে সিলেক্ট করে ভারতের মুসলমানের

اس پارک کو تو بھارت میں آلہ حضرت احمد رضا نے بچا لیا اس پارک کو کون بچایا جہاں مسلمن بنایا شاہ جلل نے مسلمان بنایا شاہ پران نے شاہمانت نے, شاہ نے شاہ مقدم روپش نے شاہ سلطن بلخی نے شاہ سلطن رومی نے شاہ علی بگدادی نے

ইমান যদি রক্ষা করতে চান ইমানের দৌলত যদি মজবুতভাবে রাখতে চান ইমানের উপরে যদি অটল থাকতে চান ইমানদার হয়ে যদি মরতে চান তাহলে আউলাদের রসুলের দামান দরার কোনো বিকল্প কথা বলেন কোনো বিকল্প নেই চলে যান সত্যিকারের আউলাদের রসুলের কাছে চলে যান আউলাদে রসুলের বায়াত গ্রহণ করুন আওলাদ রসুলের গৌসিয়া কমিটির মিশনের মেম্বার হয়ে যান আওলাদ রসুলের মাদ্রাসায় ছাত্রদেরকে সন্তানদেরকে ভর্তি করিয়ে দেন আমি দুইটা জিনিস রেখে যাই এই দুটাকে মজবুত করে ধরলেই ইমানদার থাকতে পারবি ঠিক কিনা কথা বলেন না একটা ধরবি আমার আল্লাহর কোরআনকে কাকে বলো না দুই নম্বরে ধরবা আমি নবীর আউলাদকে কাকে বলেন না নবীর আউলাদকে নবীর আউলাদ ইমান বাঁচানোর দুটো ফ্যাক্টরি বানিয়ে দিয়েছেন এই বাংলাদেশ একটার নাম জামেয়া জোরে কথা বলেন না ঠিক না তো বিদ্যন্দা সুবাহ একটা ফ্যাক্টরি আলেমদের জন্য আর একটা ফ্যাক্টরি আওয়ামদের জন্য কথা কয় না ঠিক কিনা বলেন না এই দুটা ফ্যাক্টরির চাকর গোলাম খাদেম হতে পারি ইমান আমাদের কেউ কোনো চোর কোন ডাকাত আমাদের ইমানকে নিতে পারবে আমার দিকে নিতে পারবে